আজকে 12ই রবিউল, প্রিয় নবীজির জন্মদিন উপলক্ষে যারা উৎসব পালন করেন তাদের জন্য এই ভিডিওটা দেখুন। ভিডিওটা।
12ই রবিউল আউয়ালকে কেন্দ্র করে কোনো ধরনের র‍্যালি, জশ্নে জুলুস, জন্মদিন ইত্যাদি পালন করা বেদাত। যারা এই বেদাতে শামিল হবে তারাও বেদাতীদের অন্তর্ভুক্ত হয়ে আবু দাউদের 4608 নম্বর, 4607 নম্বর হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইয়াকুম ওয়াল মুহদাসাত", তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন বিষয় আবিষ্কার করা থেকে বাঁচো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দালালা, প্রত্যেক বেদাত হলো পথভ্রষ্টতা। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্টের ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন।
খুবই কষ্ট লাগে যারা আমার নবীকে গালি দেন, যারা আল্লাহ রাসূলকে গালি দেন। আপনারা ভুলে গেলে চলবে না, কাল হাশর মাঠে আমাদের প্রিয় নবীর, আমাদের মায়ার নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আশা করি এই ভিডিও থেকে আপনারা সঠিকটা জানতে পারছেন। প্রিয় নবীজির জন্মদিনকে কেন্দ্র করে উৎসব পালন না করে সবাই প্রিয় নবীজির জন্য নামাজ পড়ে নবীজির জন্য দোয়া করুন, বেশি বেশি নবীজির উপরে দরুদ শরীফ পড়ুন।